আব্বাসকে ফোন করি।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো।
কি?
বন্ধু, দেখবি তো, এদিক দিয়ে সে সুন্দর মাল যাচ্ছে একটা।
যাচ্ছি, যাচ্ছি, যাচ্ছি।
বেটা কোথায়?
একটু বাইরে যাচ্ছি।
ঠিক আছে, যা, তাড়াতাড়ি আসবি, ঠিক আছে? বেটা।
যাচু। কি হলো?
এক আটি কাড়ি কাটে দে তো, আমি মাঠ থেকে আসি।
ঠিক আছে। তুমি আমাকে ভালোবাসবে? চলো একটু বসি।
ঠিক আছে।
ওকে। বাবা, কি হলো?
তোকে যে কাড়িগুলা কাটতে বললাম, কাটিসনি কেন?
বাবা, একটা কথা বলবো?
বল।
রাগ করবো না তো?
না না, বল না।
আমি না বিয়ে করবো।
এ, এখনো দুধের দাঁতলা ভাঙেনি, আবার বিয়ে করবে বেটা।
আমাকে বিয়ে দেবে না তো আমি এই বাড়িতে থাকবোই না।
তোর মতন বেটা না থাকাই ভালো, চলে যা, যা।
একটা বউ মাংলাম, দিল না, যা, থাকবো না এ বাড়ি। এরকম বাপ থাকা কি না থাকাই ভালো, যাবো না ওর বাড়িতে, যা। রে, কি সুন্দর মালটা ছিল, আমার বাবার তাহলে কিচ্ছু হলো না। ছি।
পাগল নাকি রে?
কি? ছাগলটাকে কি করতেছিস?